সোনা সোনা আসো, একটু আদর করি আসো। চলবে এটা নিয়ে, তাকাও সোনা।
এটা পুতুল আমার।
এখন বাবা বলে রাখলো, আগে তাকাই ফিরে। এই যে এই যে আসো আসো তো, দেখি তো বাবাকে, দেখি তো, দেখি তো বাবাকে, দেখি তো, কই কই আদর করছে। আদর করবো বললে কি এরকম করতে হয়? দেখো, বসো বসো, এগালে তোকেই দেখে যাচ্ছে তুই কি করছিস। এই শোনো শোনো, এই দেখো, এই হাত ওই হাত, এখন আর শুনবেই না। সোনা সোনা এরকম করে বুঝি আদর খেতে হয়। দেখো কি সুরসুরি পিঠ, এই জায়গাটাও সারা দুনিয়া সুরসুরি। আরে কি হচ্ছে এখানে? সুরসুরি কিসের এত সুরসুরি? কিসের কিসের এত সুরসুরি এখানে? দেখো এত সুরসুরি, এত দেখেছিস কি সুরসুরি এই জায়গায় ওর। আচ্ছা আচ্ছা, সরি সরি, আর করবো না, সরি, ভুল হয়ে গেছে আমার। কি সুরসুরি দেখো। আউ আউ, কি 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 এখানে সুরসুরি তোমার? এই জায়গায় সারা দুনিয়ার সুরসুরি। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে এটা? হাম্পি আদর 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 আদর। সোনা আমি তোমাকে হাম্পি খাই, হাম্পি খাই, হাম্পি। আচ্ছা আচ্ছা, সরি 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 সরি। আচ্ছা এইখানে খাবো, এইখানে। আর একটু খাই, শোনো না, আর একটু খাই। বুকে মাথা রাখো, বুকে মাথা রাখো। দেখেছিস কত বুদ্ধি? বুকে মাথা রেখেছো? আমি আদর করি তোমায়, আদর করি। আমার সোনা বাবা, আমার সোনাটা আজকে খেয়েছে পেট ভরে খাবার, দুদিন ধরে খাচ্ছিল না, তাই না? তুমি আজকে খাও খাও করেছো। হ্যাঁ, কি হয়েছে তোমার? শরীরটা খারাপ বাবা? শরীরটা তোমার খারাপ? খাও খাও হচ্ছে না দুই তিন দিন ধরে।
কি হয়েছে কিছুই তো বুঝতে পারছি না। আচ্ছা একটা হাম্পি খাই কপালে, কপালে হাম্পি খাই কপালে। আর একটা খাই, আর একটা খাই কপালে। আর একটা কপালে হাম্পি, কপালে হাম্পি খাই, আর একটা খাই, আর দেবে না। আচ্ছা আদর করি, বুকে মাথা রাখো। হ্যাঁ আদর করি, আদর আদর আদর। কি শান্তি, কি শান্তি, শান্তি পেয়েছো তুমি? এই দাদা বকবি না, দাদা বকছে না, দাদা ভালো না, দাদা সারাক্ষণ বকে। বাবু ওর পিছনে লাগিস লাগিস না। দেখি তো কি হয়েছে এখানে, দেখি দেখি তো, একটু আদর করি আমার বাবাকে, একটু হাম্পি খাই, আর একটু হাম্পি খাবো, আর একটু হাম্পি খাবো। আ বাঁচাও বাঁচাও বাঁচাও, আ আ মুখ সরিয়ে নেয়। আ আ আ আ আ আ আ আ দেখি, আ আ আচ্ছা একটু আদর করি তোমাকে, তুমি এরকম থাকো তো। এত আদর কে করবে? কপালে হাম্পি, কপালে কপালে।